সেই কুচনি নগর আমি ভ্রমণ করি না। আজকে আমার মনে হয়েছে, আজকে আমার ভক্তের কথা মনে পড়েছি, আমি যে সেই কোচিনগর চলে যাব। বেহুলা গান অনেক শিল্পীরা বলে, যায় শিব আজকে কৈলাস নগর, তাই না? বাবা শিবের বাড়ি কোথায় গো? শিবের বাড়ি কোন জায়গায়? হ্যাঁ, শিবের বাড়ি তো কৈলাসে, আর শিল্পীরা গান গায় যায় শিব আইসা কৈলাস নগর। জানেন শিব কোথায় যেত? শিব যেত কুচনি নগর। কুচনি নগর কি ছিল? কুচনি নগর ছিল শিবের ভক্ত ক্ষত্রিয়, না? সেই ভক্তের বাড়ি যেত ভক্ত দর্শনে। ওরে যা আইসি আজকা কোসনি নগর, বনকে বনকে যাচ্ছে মুর্শিদ রে, পালো তুলিতে গো, কতেক দূর যাচ্ছে মুর্শিদ রে, ওই যে সুত গো, বায়ু পন্থের মাঝে গো যায়, পালো দিচ্ছে ওরে আসি আজকা। সাথে তো পার্বতী গেছে। তখন শিব বলছে, শিব বলছে, পার্বতী আমাদের জল পিপাসা লাগছে, তুমি বৃক্ষতলে বসো, আমি জল খেয়ে আবার তোমার কাছে চলে আসবো। পার্বতী বলাচ্ছে, বাহ প্রভু আপনার জল পিপাসা লেগেছে, আমি বৃক্ষতলে বসলাম, আপনি জল খেয়ে আবার বৃক্ষতলে চলে আসবেন। তখন পার্বতীকে বৃক্ষতলে বসায় রেখে শিব গেছে জল খাবার জন্য, চলে গেছে মায়ামণি বাড়িতে। মায়ামণি বাড়িতে যাই রাখতেছে, মায়ামণি মায়ামণি। তখন মায়ামণি এক এক দুই এক আইগে দেখেছে শিব ঠাকুর। যাই বলতে, শিব প্রণাম প্রভু।
আসেন প্রভু, এই অবাকই ঘরে আসেন। শিব গিয়েছে, বাহ, শিবকে বসার আসন দিয়েছে, বসার আসন দিয়েছে, ভালো করে পাও ধোয়াইয়াছি, ভালো করে পাও ধোয়াইয়া বা শিবকে সেবা যত্ন করতেছে। এইদিকে পার্বতী বলেছে, কিরে আমার শিব গিয়েছে জল খাবার জন্য, পূবের বেলা পশ্চিমে চলে যাচ্ছে, সন্ধ্যা গণে আসছে, এখনো তো আমার কাছে ফিরে আসলো না, দেখি কোথায় আছে। ওই তো মায়ামণি বাড়ি, আমি মায়ামণি বাড়িতে একটু তালাশ করে দেখি। তখন ধীরে ধীরে চলে যাচ্ছে, বলাচ্ছে মায়ামণি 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 বলাচ্ছে কে? তখন মায়ামণি এক এক দুই এক আগে দেখেছে পার্বতী। তখন মায়ামণি বলাচ্ছে মাগো প্রণাম। তখন মায়ামণি তখন পার্বতী বলাচ্ছে মায়ামণি তোমার কুটিরে আমার শিব এসেছে? হ্যাঁ প্রভু তো আমার কুটিরে আছে। তখন বলতেছে ঠিক আছে, তোমার প্রভুরে ডাক দিয়ে বলো তোমার পার্বতী এসেছে। তখন তখন আর কি মায়ামণি যায় বলতেছে প্রভু মা এসেছে, আপনাকে ডাকছি। তখন শিবের ধীরে ধীরে চলে যাচ্ছে সে পার্বতীর কাছে। পার্বতী ভুল বুঝেছে, পার্বতী ভুল বুঝেছে শিবকে। যখন পার্বতীর কাছে গিয়েছে তখন পার্বতী বলেছে প্রভু এটা আপনার কৈলাসনগর আর এটা আপনার পূর্ণি, বসে বসে প্রেমালিঙ্গন, তাই না? তখন শিব বলেছে পার্বতী তুমি কি বলেছ, তুমি কি বলেছ জানো? এই মহামণি কি হয় আমার জানো? সে আমার পরম ভক্ত। এই মহামণি ঠিকই বলছ, মহামণি প্রেমে মুগ্ধ আছে পার্বতী, কিন্তু কামে মুগ্ধ নেই। মহামণি প্রেমে মুগ্ধ আছে, তুমি সত্য কথাই বলেছো, মহামণি প্রেমে মুগ্ধ আছে, মহামণি কামে মুগ্ধ নেই। তুমি ওকে ভুল বুঝো না। চলো আমরা সেই দুজন মিলে আজকে আমরা সেই ভক্তের দাঁড়িয়ে দাঁড়িয়ে ঘুরে বেড়াবো। তখন পার্বতী বলেছে না প্রভু আপনি একাই চলে যান, আমার মনটা আজকে ভালো না, আমি আপন মন্দিরে চলে গেলাম, আপনি একাই চলে যান। যখন পার্বতী ধীরে ধীরে আপন মন্দিরে চলে গেল, শিব করছে কি রথের উপর সর হয়ে আরেক ভক্তের বাড়ি মেলা করছে। সেই ভক্তের বাড়ি যাওয়ার কালে একটা কমল বন পড়ে। কমল বনে মাঝখানে একটা কমল দিঘি ছিল। যখন ওই দিঘির মাঝখান থেকে গিয়েছে শিবের হঠাৎ করে আসক হয়েছে। যখন নাকি শিবের আসক হয়েছে, শিবের মণিটুক সুইটা দেয়া ওই কমল দিঘির মধ্যে ছিল একটা পদ্মার পাতা, সেই পদ্মার পাতা মধ্যে পড়েছে।
তখন শিব বলছে, এমনি কি করলাম, হ্যাঁ আমি তো অপবিত্র হয়ে গেলাম, রথখানা এনে রেখে আমি দিঘিতে স্নান করে নেই। তখন রথখানা এখানে সেখানে রেখে দিঘিতে স্নান করে মণিকে আশীর্বাদ করে যায়, মণি তুমি যাও ডিম্বুরূপে পাতাল নগরে বাসুকী রানীর কাছে, আমি চলে যাচ্ছি। তখন মহাদেব চলে গেল। ওই কমল বনে ছিল দুটা গৌর পাখি, একটা পাখি নিয়ে একটা পাখিরাজ। সাত দিন অনাহারি, সাত দিন অনাহারি থাকলেই তখন পাখিনি বলাচ্ছে, ওগো পাখিরাজ, আমি যে সাত দিন অনাহারি, আমাকে কিছু খেতে দাও না। তখন পাখিরাজ বলাচ্ছে, পাখিনি তুমি তো সাত দিন অনাহারি, আমি সাত দিন অনাহারি, আমি তোমাকে কি খেতে দিব? চলো আমরা দুজন মিলে ওই কমল দিঘির পারে যাই। তখন কমল দিঘির পারে ওড়াল দিয়ে যায়, ওই পাখি আর পাখিনি সুন্দর করে নজর করেছে। যখন নজর করেছে, ওই পাখিনি নজর পড়ছে সে মণিটুকের দিকে দিয়ে। যখন মণিটুকের দিকে নজর পড়েছে, পাখিনি উড়াল দিয়ে যেয়ে সেই মণিটুক আহার করেছে। যখন একে মণিটুক আহার করেছে, আহার করার সঙ্গে সঙ্গে পাখিনি শরীরে বিষ উৎপত্তি হয়ে দাঁড়িয়েছে। বিষের জ্বালা সহ্য করতে না পেরে পাখিরাজের কাছে যেয়ে একটি গান ছেড়ে দিয়েছে। ও কি হাই গো কান্থের পাখিনি আবারে এর লাগিয়া কি আহার খাইলাম গো আমি, হাই গো অন্তর যা হাই গো নিয়া, হাই গো কি আহার খাইলাম গো আমার অন্তর যা হাই জ্বলিয়া, কিসের জ্বালা বড় গো জ্বালা, হাই গো সহিতে এলাম বাড়ি, হাই।
গো বিষের জ্বালা বড় গো জ্বালা সহিতে এ না পারি। পায় কি হয় গো পাথরে পাখি আমারে এর লাগিয়া। তখন পাখিনি বলাচ্ছে, পাখিরাজ আমি তো সহ্য করতে পারছি না, বিষের জ্বালা যন্ত্রণা আমি সহ্য করতে পারছি না। তখন ওই পাখিরাজ তখন বলছে, পাখিনি তুমি আহার করেছো কোথায়? তখন পাখিনি বলেছে, আমি আহার করেছি ওই ওই পদ্মার পাথর উপরে একটি আহার ছিল, সেই আহারটি আমি খেয়ে ফেলেছি। তখন পাখিরাজ ধ্যান করে দেখে শিবের যে মণি ছিল সে শিবের মণিটুকু আহার করেছে। তখন পাখিরাজ বলেছে, পাখিনি তুমি ঠিক আহার করেছ, সে শিবের মণি আহার করেছো, তুমি যেখানে আহার করেছো সেখানে যে ঢেলে দাও। তখন কি সেখানে যেখানে আহার করেছিল সেখানে ঢেলে দিল। ওই পাখিনি শরীরে বেশ ভালো হয়ে গেল। পাখিনি আর পাখিরাজ চলে গেল কমলবন ছেড়ে অনেক দূরে। ওই ওই মণিটুক ডিম্বু রূপে ধীরে ধীরে সে বাসুকি রানী সে পাতাল নগর মেলা দিয়েছে। পাতাল নগর ছিল কি বাসুকি রানীর জিওদানের গাছ, জিওদানের গাছ মানে তুলসী গাছ। সেই তুলসী গাছের গোড়ায় যে ঠিকানা নিয়ে গেছে ডিম্বু রূপে। যখন পূবের বেলা পশ্চিমে গেছে, বাসুকি বলতেছে, আমি তো আজকে তুলসীকে পূজা দিইনি, আমাকে পূজাটা সেরে আসি। কলসি খান বড়াইয়া কলসি খান কাকি করে নিয়ে ধীরে ধীরে চলে গেছে সেই তুলসীর কাছে। যাই দেখে যে যখন জল ঢেলে দিব তখন ওই বাসুকি নজর পড়ছে ডিম ডিম্বুর দিকে। যখন ডিম্বুর দিকে নজর পড়েছে ওই ডিম্বু খানা উঠাইয়া বাসুকি বলেছে, বাহ, এই পৃথিবীতে কত পাখি ডিম্বু দেখেছি, এরকম স্বর্ণবরণ ডিম্বু আমি কোথাও দেখি নাই। ঠিক আছে, আমি এই ডিম্বুটাও তোলা দেবো বসামু, যখন ফুইটা বাইরেবো এবং চিনতে পারবো কোন পাখির ডিম্বু। তখন সুন্দর করে তোলা দেবো বসাইল।
পূর্ণিমা বেগমের নাচ দেখে আমাদের সেক্রেটারি বিশটা টাকা উপহার।
আজকে আসলে আপনারা বসে থাকেন, গান চলবো।
গান চলবো ওস্তাদ,
আমার মেয়ে, আমার মেয়ে, আমি মা, আমি মা।
একটু ডুয়েট নাইছেন ওস্তাদ, একটু ডুয়েট নাইছেন। ও একা নাচে, নাচতে হইতেছে না।
আসলে নতুন তো, নতুন তো কেবল শিক্ষা নিতেছে, গান গাইতে পারে না, নাচতে পারে মোটামুটি ভালোই।
হ্যাঁ নাচতে পারে ওস্তাদ, আপনি নাচাইন তাহলে নাচবো।
হ্যাঁ নাচতে পারে, তা অসুবিধা নাই, নাচার মধ্যে ভুল নাই।
ওস্তাদ নাচাইলে নাচবো।
আর আমি তো নাচতে পারি না, আমার তো এখনকার এই যৌবনের কাল নাই আমার।
আপনি হালকা একটু বাড়ি দিন যান।
ওরে যা মনি আজকা আতাল
ওরে
জন্তে জন্তে যাচ্ছে রে মনি, আরে শুধু এক মাস দুই মুড়ি মাসে ভালো তিন মাস, তিন মাসের কালে দিল ওই যে গুলার তিন মাস চার মাসে ওই যে পঞ্চমাস, পঞ্চমাসের কালে দিল ওই যে পঞ্চ ফুল ফুলে, মাসে ওই যে সাত মাস, সাত মাসের কালে দিল ওই যে রক্ত বর্ণ হইল।
সাত মাস বারো মাস ওই যে নয় মাস, নয় মাসে কালের দিন ওই যে রক্ত মাংস হইল। নয় মাস দশ মাসে ওই যে দশ দিন হইল। দশ দিনের কালের দিন ওই যে অমি ফাইটা গেল। তাই ওরা যে একটি গো বালক জনম হইল। ঢুকার পঞ্চাশ সকালে
ঠিক আছে উস্তাদ।